So welcome to our civil service for desi guys. আজকের আমাদের ক্লাসের বিষয় আমরা কি পড়বো? সাদা চোখে ভোটের খুঁটিনাটি। ভেবে বসলে তো যে civil service for desi guys ও এক্সিট পোল করতে বসলো? না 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 না, আমরা কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে যেতে রাজি নই। আমরা বিশেষত যে ক্লাসটা করাতে চলেছি সেটা হচ্ছে সাদা চোখে ভোটের খুঁটিনাটি। মানে তোমরা খেয়াল করে দেখো, গত এই 4 বছর পিরিয়ডে 2021, 2023 এবং 2024 পশ্চিমবঙ্গবাসী, আপামর পশ্চিমবঙ্গবাসী তিনটে তিনটে ইলেকশন ফেস করলো। প্রথম 2021-এ বিধানসভা ভোট, 2023-এ পঞ্চায়েত ভোট এবং 2024-এ পার্লামেন্টারি ইলেকশন, যেটা বর্তমানে চলছে, এখনো শেষ পর্যায়ে এসে আমরা জাস্ট পড়েছি। এখন বিষয় হচ্ছে এই ক্লাস নিয়ে কিন্তু লক্ষ্মীকান্তে পুরো এলাবোরেটলি বলা আছে, পড়ানোও হয়েছে অনেকটা, কিন্তু বিষয় হচ্ছে সাদা চোখে দেখবো আজকের আমরা, মানে পাঠ্য বইয়ের বাইরে বেরিয়ে জিনিসটা যেন আমাদের কাছে পুরো ক্রিস্টাল ক্লিয়ার থাকে। কেন হঠাৎ করে এই ক্লাসের প্রয়োজনটা হলো একটু বলে রাখি ব্যাকগ্রাউন্ডটা। একটা গার্জেন হঠাৎ আমাকে ফোন করেন, করে উনি জানতে চান যে আচ্ছা দাদা হচ্ছেটা কি, এই যে আমরা বছর পর বছর খালি ভোট দিয়ে যাচ্ছি, কি ভোট দিচ্ছি, এর মধ্যে কোথায় ক্ল্যারিটি আসছে, কেন ভোট দিচ্ছি, কারা সিলেক্ট হচ্ছে। সাধারণ গ্রাম্য মহিলা, তাদের কাছে কিন্তু সত্যি সত্যি এটা একটু ডিফিকাল্ট। তোমরা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছো বা একটু পলিটিক্যালি নার্চার করে থাকো, তাদের কাছে তো এটা ক্রিস্টাল ক্লিয়ার হওয়ার কথা। আমি জানি না কতজন তোমাদের কাছে এটা ক্লিয়ার আছে আর ক্লিয়ার নেই। আশা করি ক্লাসের পরে আজকে তোমার কাছে জিনিসটা পুরো ক্লিয়ার হয়ে যাবে, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। কিন্তু বিষয় হচ্ছে সিভিল সার্ভিস বা যে কোনো গভর্নমেন্ট অ্যাসপিরেন্ট এটা ক্লিয়ার থাকা দরকার, প্রচণ্ড পরিমাণে দরকার। এবারে আসি মেন আমরা যেটা ফোকাস করবো 2024, যেটা বর্তমানে ইলেকশনটা চলছে, তার হিস্ট্রি, তার ব্যাকগ্রাউন্ড, তার ডিটেলস আমরা বেশি যাব। কিন্তু 2023 এবং 2021-এর যে ভোট দুটো হয়েছিল তাতেও একটু আমরা টাচ রেখে যাব যাতে জিনিসটা ক্লিয়ার থাকে। এর মাঝখানে বলে রাখি 2023-এর ঠিক আগে আগে আর 2021-এর পরে পরে কিন্তু মিউনিসিপ্যালিটি ইলেকশনও হয়েছিল, কলকাতা কর্পোরেশন বা বিভিন্ন রকম মিউনিসিপ্যালিটি যেগুলো, সেই ইলেকশনগুলো হয়েছিল। আমি মেনলি গ্রাসরুট লেভেল থেকেই শুরুটা করছি। তো 2021 সাল দেখো, 2021 সালে কি ভোট হয়েছিল? বিধানসভা ইলেকশন, মানে যেটা স্টেটের ইলেকশন বলে, রাজ্যের, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের ইলেকশন। সেই ইলেকশনের মাধ্যমে কারা সিলেক্ট হয়েছিল, আমরা কাদেরকে ভোটাধিকার প্রয়োগ করেছিলাম, কাদের সিলেক্ট করার জন্য, তারা হচ্ছে এমএলএ বা মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, মানে যারা বিধানসভাতে গিয়ে পুরো রাজ্যটা চালানোর দায়ভার নেবে। এবারে সেখান থেকে এই এমএলএরা যারা জিতবে, জিততে গেলে কি দরকার? যত টোটাল নাম্বার অফ সিট আছে, এখন সিট পশ্চিমবঙ্গে কত বিধানসভায় 294, তো 294টা যদি টোটাল সিট হয় তার হাফ প্লাস 2, এই হচ্ছে নাম্বার, এটা হচ্ছে মেজরিটি নাম্বার বলে, মানে যা সিট সংখ্যা থাকবে তার 2 দিয়ে ভাগ করলে হাফ করার পরে +1, মানে একটা বেশি থাকা মানে সেই দল কিন্তু সে ক্ষমতায় আসীন হবে। আর যে দল ওই নাম্বার অ্যাচিভ করতে পারবে না তারা বিরোধী আসনে বসবে। এটা হচ্ছে নর্মাল কনসেপ্ট। এখন ব্যাপার হচ্ছে এই 294টা আসনের মধ্যে 294 জনই এমএলএ হচ্ছে এবং তারা গিয়ে কোথায় রিপ্রেজেন্ট করবে? বিধানসভাতে। কোন বিধানসভা? পশ্চিমবঙ্গের বিধানসভা। তাদের মধ্যে থেকে 294 জন তো হলো, এবার ব্যাপার হচ্ছে যে দল সংখ্যাগরিষ্ঠতা পেল সেই দলের মধ্যে থেকে ঠিক হবে যে আলটিমেটলি সিএম কে হবে, রাজ্যের সিএম মানে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচন হয় এই বিধানসভা ইলেকশনের মাধ্যমে। এবং কাদের মধ্যে থেকে সিএম উঠে আসে? এমএলএদের মধ্যে দিয়ে। এটা গেল 2021 সালের চিত্র। ঠিক এই কারণে কিন্তু 2021 সালে প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী কিন্তু ভোটদান করেছিল এই সিস্টেমটা বা এই স্ট্রাকচারটাকে ইমপ্লিমেন্ট করার জন্য। নেক্সট চলে আসি 2023 সালে, গত বছর, জাস্ট গত বছর ভোটাধিকার প্রয়োগ করা হলো। কি ভোট হলো? পঞ্চায়েত ইলেকশন। পঞ্চায়েত ইলেকশনের তিনটে ফেজ আমরা ফেস করেছি, মানে তিনটে জিনিসে ভোট দিতে হয়েছে। কি কি তিনটে জিনিস? প্রথমে হচ্ছে একটা প্রধান নির্বাচনের জন্য, একটা সভাপতি নির্বাচনের জন্য এবং সভাধিপতি নির্বাচনের জন্য। তাহলে তিনটে আমরা ব্যালট পেপার ইস্যু করা হয়েছিল এবং তিনটেতেই প্রত্যেকেই ভোট দিয়েছিল। এবার এই যে প্রধান নির্বাচন, এটা বলে গ্রামের ভোট, গ্রাম লেভেলে একদম গ্রাসরুট লেভেলের ভোটটা হয় প্রধান ভোট, মানে সেখানে মেম্বার যারা হবে তাদের মধ্যে থেকে সেম সেম এই প্রসিডিওরের মাধ্যমে সেখানে প্রধান নির্বাচিত হবে। প্রধান কোথায় বসবে? গ্রাম পঞ্চায়েতের মাথায়। কার সঙ্গে লিয়াজও রাখবে সেখানে? সেখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এবং সেক্রেটারি। এই পোস্টগুলোর ডিটেলস তোমরা পরে পঞ্চায়েত ব্যবস্থার যত সরকারি পোস্ট আছে আমি তাদের ডিটেলস নিয়ে একটা ভিডিও আলাদা করে দেবো, এই নিয়ে কোনো কনফিউশনের জায়গা রাখবো না। এবারে সভাপতি, সভাপতি কোথায় বসবেন? তিনি বসবেন পঞ্চায়েত সমিতির হেডে, মানে ব্লক লেভেলে, বিডিও অফিস যেটাকে আমরা বলি, বা যেখানে বিডিওর ডেজিগনেশন চেঞ্জ হয়ে এক্সিকিউটিভ অফিসার হয়ে যান, তার জায়গায় গিয়ে বসবেন সভাপতি। তাহলে এটা হলো পঞ্চায়েত সমিতি, এটা হলো গ্রাম পঞ্চায়েত। এরপরে আসে জেলা পরিষদ। জেলা পরিষদের সেম কনসেপ্টে যারা বসবেন তাদের মধ্যে থেকে যিনি হেড হবেন কে? সভাধিপতি। তিনি, তার দায়িত্ব কি না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে লিয়াজো রেখে পুরো জেলাটাকে মেনটেন করা। তাহলে এটাকে গ্রাম মেনটেন করে কে? প্রধান। সঙ্গে কে থাকেন? সরকারি আধিকারিক, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সেক্রেটারি। সভাপতি কোথায় বসেন? পঞ্চায়েত সমিতিতে। কে কার সঙ্গে লিয়াজো রাখেন? বিডিও স্যারের সঙ্গে। বিডিও স্যার বা এক্সিকিউটিভ অফিসার হয়ে যান ওনার ডেজিগনেশন তখন। এবং সভাধিপতি ইনি কোথায় বসেন? জেলা পরিষদে। কার সঙ্গে লিয়াজো রাখে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে। মনে থাকবে তিনটে টায়ার আছে এখানে, থ্রি টায়ার, এই জন্য একে বলা হয় থ্রি টায়ার অফ ইলেকশন।
এরপরে তো 2014 যেটা এখন চলছে, পার্লামেন্টারি ইলেকশন, দেশের পার্লামেন্টারি ইলেকশন। এখান থেকে কে নির্বাচিত হন? MP, member of parliament. এবং সেই এমপিদের মধ্যে থেকে আলটিমেটলি কে হয়ে উঠে আসবেন? তিনি হচ্ছেন পিএম, প্রাইম মিনিস্টার। দেশের প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট হচ্ছে 2024 সালে, যেটা এখন রানিং, শেষ ফেজে এসে আমরা পড়েছি। চলো এটার একটু ভিতরে ঢুকে আরো একটু যাচাই করে নিই ব্যাপারটা। তো এবার রানিং যে ইলেকশনটা চলছে তার ভিতরে একটু আমরা ঢুকি, গভীরে ঢুকি। দেখো লোকসভা ইলেকশন চলছে। লোকসভাটাকে বলা হয় লোয়ার হাউস। কি বলে? Lower house. এবং এইটাকে আরেকটা নামে ডাকা হয় হাউস অফ the people. দুটোই কিন্তু পরীক্ষায় আসে। লোয়ার হাউস কাকে বলা হয়? লোকসভা। তাহলে আপার হাউস কাকে বলা হয়? রাজ্যসভাকে। রাজ্যসভাকে বলা হয় আপার হাউস, লোকসভাকে বলা হয় লোয়ার হাউস। দেন কোশ্চেন আসে হাউস অফ the people কাকে বলা হয়? লোকসভাকে। এবারে দেখো লোকসভার ম্যাক্সিমাম স্ট্রেংথ কনস্টিটিউশনে বলা আছে 552, মানে সর্বোচ্চ সদস্য সংখ্যা 552টা হতে পারে লোকসভার ক্ষেত্রে। কিন্তু প্রেজেন্ট সিট কটা আছে? 545টা। 545টা। তাহলে বাদ বাকি যে 7টা, এই 7টা সিট গেল কোথায়? 7টা সিট চলে গেছে পিওকে, পাক অকুপাইড কাশ্মীর। এই যে 7টা সিটের ভোট পাক অকুপাইড কাশ্মীর দ্বারা নির্বাচিত হয়। কিন্তু যখন আমাদের দেশের কনস্টিটিউশন রচয়িতারা রচনা করেছিলেন সেই সময় ভারতের সংবিধানে 552টা সিটের কিন্তু কথা বলা ছিল। প্রেজেন্ট সিট সেখানে কমে গিয়ে হয়েছে 545টা, বাকি 7টা পিওকে, পাক অকুপাইড কাশ্মীর। এবারে দেখো এই যে সিট বলছি না, এই সিটটা ডিপেন্ড হয় কার উপরে? মানে ধরো আমাদের পশ্চিমবঙ্গে লোকসভা ইলেকশনের আসনের সংখ্যা 42 এবং দেশে বলছি টোটাল ভারতবর্ষের স্ট্রেংথ বলছি কত? 545। পশ্চিমবঙ্গে এটা, ওয়েস্ট বেঙ্গলে 42টা আসন এবং ভারতবর্ষের যত স্টেট আছে তার মধ্যে উত্তরপ্রদেশ, ইউপিতে কিন্তু সবচেয়ে বেশি সিট। উত্তরপ্রদেশে 80টা সিট আছে লোকসভায়, ম্যাক্সিমাম সিট হচ্ছে কোথায়? উত্তরপ্রদেশে। এবারে দেখো এই যে 545টা বলছি, এই 545টা কিন্তু ডিপেন্ড করে কার উপরে? জনগণের উপরে। যে কোন স্টেটে জনসংখ্যা কত তার উপর ডিপেন্ড করে ডেমোগ্রাফিক ডিভিশনের মাধ্যমে কিন্তু এই সিট সংখ্যাটা নির্দিষ্ট করা হয়। এবং এটা পরবর্তীকালে আমি যখন পড়াবো দেখাচ্ছি যে কিরমভাবে এই ডেমোগ্রাফিকটাকে ফলো করা হয়েছে বছর পর বছর। যেমন পশ্চিমবঙ্গে এই মুহূর্তে 42, তাহলে জনসংখ্যা যখনই বাড়বে পশ্চিমবঙ্গে তখন অটোমেটিক্যালি এই 42টা আরো বাড়বে, বা উত্তরপ্রদেশের ক্ষেত্রে আরো বাড়বে, এটা নর্মাল নেচার। আর যে স্টেটের জনসংখ্যা কমে যাবে সেখানে সিট সংখ্যা কমে যাবে, এটাও নর্মাল নেচার। সুতরাং ডিপেন্ড আপন কার? মানুষের জনসংখ্যার উপরে।
এবার দেখো, 545-এর ডাইরেক্ট ইলেকশনে পার্টিসিপেট করছে 543 জন। মানে ভারতবর্ষে এই মুহূর্তে যত ইলেকশন তোমরা দেখছো তার কিন্তু 543টা সিটের জন্য টোটাল ভারতবর্ষে লড়াই চলছে এই মুহূর্তে। আর দুজন থাকে nominated candidate by president, Anglo Indian community থেকে উঠে আসা দুজনকে প্রেসিডেন্ট নমিনেট করতে পারেন। কিন্তু এটা 2020 সালের জানুয়ারি মাস থেকে এই জিনিসটা কিন্তু টোটালি বন্ধ হয়ে গিয়েছে। এই যে নমিনেটেড দুজন প্রেসিডেন্ট ওখানে রিপ্রেজেন্ট দিতেন অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি থেকে, সেটা 2020 সালের জানুয়ারি মাস থেকে টোটালি ক্লোজ। সুতরাং 543টা আসনের জন্য এই মুহূর্তে ফাইট চলছে সারা দেশে। এবারে দেখো, একটা এমপি, আমি কি বলেছি, লোকসভা ইলেকশনের জন্য এমপি নির্বাচিত, মেম্বার অফ পার্লামেন্ট। এমপির কোয়ালিফিকেশন কি লাগে? যে কেউ কি এমপি হতে পারে? তার তো একটা নির্দিষ্ট মাত্রা থাকবে। তো কোয়ালিফিকেশনটা দেখে নাও, সিটিজেন অফ ইন্ডিয়া, প্রথমেই তাকে দেশের নাগরিক হতে হবে। ভারতের নাগরিক ছাড়া কিন্তু এই পার্লামেন্টারি ইলেকশনে পার্টিসিপেট করতে তুমি পারবে না। 2 নম্বর ক্রাইটেরিয়া কি? 25 বছর কমপ্লিটেড। খুব কনফিউজিং জায়গা, বারবার পরীক্ষায় কিন্তু এটা গুলিয়ে দেয় যে 25 বছর কমপ্লিটেড বলা হচ্ছে, 25 বছর তোমার বয়সটা কমপ্লিট হতে হবে, এই নয় যে তোমার স্টার্টিং চলছে বা 24 সামথিং হয়ে আছে, এরকম ব্যাপার না। 25 বছর কমপ্লিট হলেই তবে তুমি এমপি হিসাবে পার্টিসিপেট করতে পারবে ইলেকশনে। Then name include in electoral list, আমাদের যে ভোটার তালিকা প্রত্যেক বছর জানুয়ারি মাসের 25 তারিখে পাবলিশ হয়, সেই ভোটার লিস্টে যেন তোমার নাম ইনক্লুড থাকে। তাহলে কি কি তিনটে ক্রাইটেরিয়া? সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে, দেশের নাগরিক হতে হবে 1 নম্বর, 2 নম্বর 25 বছর বয়স তোমার কমপ্লিট হতে হবে, এবং থার্ড ক্রাইটেরিয়া কি না name include in electoral list. মনে থাকবে? তিনটে তুমি কোয়ালিফাই করলে তবেই তুমি একজন এমপি পদপ্রার্থী হিসাবে মনোনীত হতে পারবে। তারপরে তো জেতা হারা পরের বিষয়। তো চলো আরো ভিতরে ঢুকি। এবারে যে ইলেকশনটা চলছে বর্তমানে, এই ইলেকশনটা মানে এমপি ইলেকশনটা কন্ডাক্ট করে থাকেন কে? সেটা হচ্ছে ECI, Election Commission of India. তোমাদের একটা ছোট্ট টাস্ক দিলাম এই ক্লাসে, ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া এই মুহূর্তে কে? Chief election commissioner, chief election commissioner, এনার নাম কি, বর্তমান নাম তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, পরীক্ষার জন্য কিন্তু অত্যধিক ইম্পর্টেন্ট। সুতরাং ইসিআই কন্ডাক্ট করছে পুরো ইলেকশন প্রসিডিওরটা। কোন ECI? Election Commission of India, Delhi থেকে। ম্যানারটা কি? এই যে ভোট হচ্ছে, এই ভোটটা হচ্ছে manner direct manner. Direct manner মানে কি? দু ধরনের ভোটাধিকার কিন্তু আমাদের দেশে প্রযোজ্য, একটা হচ্ছে ডাইরেক্ট আর একটা হচ্ছে indirect. MP vote, MLA vote, panchayat vote, যা বলছি সবকিছু ডাইরেক্ট ভোট, মানে আমি তুমি সবাই যারা ভোটে পার্টিসিপেট করতে পারছি, মানে বাই the people only, মানুষের দ্বারাই নির্বাচিত হন এনারা। আর ইনডাইরেক্ট ইলেকশন সেটা কেমন? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, এই মানুষগুলোর যখন নির্বাচন আসে সেগুলো কিন্তু ইনডাইরেক্ট ইলেকশন, সেখানে কিন্তু সাধারণ মানুষ মানে সাধারণ পাবলিক পার্টিসিপেট করতে পারে না। কারা পাবে, কিভাবে করে, সেই প্রসিডিওর নিয়ে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হয়ে থাকে খুব জটিল প্রসিডিওর। কিন্তু কৌস্তভ সরকার স্যার আমাদের চ্যানেলে রাষ্ট্রপতি নির্বাচন খুব নিখুঁতভাবে বুঝিয়ে দিয়েছে। তুমি যদি একবার ভিডিওটা দেখে নাও, তোমার রাষ্ট্রপতি নির্বাচন সারা জীবন মনে থাকবে কিভাবে হয়। তো সেই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা একটু দেখে নিও। তো এখন এই ওথ, শপথ পাঠ করা মানে ধরো একজন এমপি পদপ্রার্থী হলেন, একটা জায়গা থেকে তো মানে একটা লোকসভা কেন্দ্রে তো 3-4 প্রার্থী হতে পারেন, তিনজন বা চারজন প্রার্থী, বিভিন্ন পলিটিক্যাল পার্টি। তো তারা গিয়ে কিন্তু যখন মনোনয়ন ফাইল করেন সেই সময় তাদের একটা শপথ বাক্য পাঠ করতে হয়। তো সেই শপথ বাক্যটা পাঠ করান কে? ECI, Election Commissioner of India. এই নয় যে একটা ব্যক্তি পুরো এই 543 জনের শপথ বাক্য পাঠ করান, এটা না। মেনলি এই পার্লামেন্টারি ইলেকশনের জন্য মনোনয়ন ফাইল করতে হয় জেলা লেভেলে, মানে ডিস্ট্রিক্ট অফিসার লেভেলে। তো ডিস্ট্রিক্ট অফিসার তখন ইসিআই এর আন্ডারেই কাজ করেন এবং ওনাকেই ধরা হয় তখন উনি ইসিআই এর একজন প্রতিনিধি। সুতরাং তার সামনেই কিন্তু শপথ বাক্য পাঠ করতে হয় বা তিনিও করান। টেনিওর দেখো কতটা এক্সটেন্ড করে, মানে একজন এমপি মেনলি কতদিনের জন্য মানে তার পুরো ক্ষমতা বা দায়ভার গ্রহণ করে থাকেন, সেটা হচ্ছে জেনারেলি 5 ইয়ার। আমি এই কথাটা কেন মেনশন করলাম জেনারেলি? সবাই তো জানে এমপি ভোট মানে 5 বছরের জন্যই হয়, কিন্তু এই নয়, যখন দেশে ইমার্জেন্সি সিচুয়েশন হবে তখন কিন্তু এক্সটেন্ডেড আপ টু 1 ইয়ার, 1 বছর পর্যন্ত একজন এমপি বা একটা লোকসভার কিন্তু মেয়াদকাল বাড়ানো যেতে পারে। কোন পিরিয়ডে? ইমার্জেন্সি ক্ষেত্রে। সুতরাং জেনারেলি 5 ইয়ার হলেও কিছু কনসেপ্ট এখানে ক্লিয়ার দরকার, সেটা হচ্ছে ইমার্জেন্সির ক্ষেত্রে। ডিলিমিনেশন কমিশন সেটা কি গো? সেটা হচ্ছে সেন্সাস। এই সেন্সাসের ফর্মুলা দিয়েই কিন্তু মেনলি প্রত্যেকটা স্টেটে কত সংখ্যক এমপি সিলেক্ট হবেন, মানে কত আসন সংখ্যা নির্দিষ্ট হবে, তার কিন্তু মাপকাঠিটা বলা আছে। প্রথমে দেখো 1952 সালে একটা কমিশন তৈরি হয়েছিল, সেই অনুযায়ী পুরো সিস্টেমটা হয়েছিল। তারপরে 1962, তারপরে 1972। মনে রাখার বিষয় হচ্ছে লাস্ট হয়েছিল এটা 2002 সালে, এবং 2002 সালের যে সিস্টেম, মানে টোটাল কোন স্টেটে কত আসন হবে, সেটা আপ টু চলবে 2026। 2026 পর্যন্ত যতগুলো লোকসভা ইলেকশন হবে, কন্ডাক্ট হবে, প্রত্যেকটা স্টেটের কিন্তু আসন সংখ্যা সেম থাকবে, কোনো রকম পরিবর্তন হবে না। এখন একটা খুব ভালো টার্ম এখানে লেখা আছে দেখো, ফার্স্ট পাস্ট the post. জিনিসটা কি খায় না মাথায় দেয়?
First past the post means winner takes all. মানে ধরো তোমার এলাকায়, কথায় কথায় বলছি, তোমার এলাকাতে চারজন প্রার্থী হয়েছে, এ, বি, সি এবং ডি। এই চারজন প্রার্থীর মধ্যে টোটাল ভোট পেয়েছে ধরো এ 80, এ 30, এ 20 এবং এ 10। এটা মানে বোঝাচ্ছে ফার্স্ট পাস্ট the post মানে উইনার টেক্স অল। এদের মধ্যে সবচেয়ে বেশি আসন কে পেয়েছে? এই এ। সুতরাং এই জয়ী, ইনি জয়ী হয়ে যাবেন, উইনার টেক্স অল। বাট এই জিনিসটা কিন্তু, এই যে সাদা চোখে আমরা দেখছি উইনার টেক্স অল মানে ফার্স্ট পাস্ট the post, এটা এমপি ইলেকশনের ক্ষেত্রে হলেও রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে কিন্তু এই জিনিস হয় না। সুতরাং আবারও বলছি, রাষ্ট্রপতি নির্বাচন জটিল, কিন্তু কৌস্তভ সরকার স্যার খুব ভালো করে বুঝিয়েছেন, তোমরা প্লিজ দেখে নিও ওটা। তো তোমাদের যদি মনে হয় যে লোকসভা যে ভোট চলছে এখান থেকে তো কোশ্চেন পরীক্ষায় তুমি ডেফিনেটলি পেতে চলেছো কদিন পরেই, তো এইটুকু দিয়ে তোমার পরীক্ষা ক্লিয়ার হবে না। এটা একটা উপরের আমি কনসেপ্ট বুঝিয়ে দিলাম, যাতে তোমাদের অনেকের যদি এই কনফিউশনটা না থাক, দূর হয়, তাহলে বাকিগুলো তুমি ঢুকতে পারবে না। সুতরাং এটা একটা ওভারঅল কনসেপ্ট দিলাম, বাট পড়তে হবে তোমাকে অনেক গভীরে গিয়ে, অনেক ভিতরে গিয়ে। এবং সেই যদি লোকসভা ইলেকশনের পরীক্ষায় আসার মতো ক্লাস চাও, মানে পরীক্ষায় যেখান থেকে কোশ্চেন ডেফিনেটলি তুমি পাবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের পড়িয়ে দেবো ব্যাপারটা। তো চলো, টাটা, বেস্ট অফ লাক।